জ্বর অনুভব করার সময় আরও জটিলতা প্রতিরোধ করার জন্য কিছু জিনিস এড়ানো উচিত যার মধ্যে রয়েছে: ১. ঢাকুন, কম্বল দিয়ে ঢেকে রাখা বা অনেক স্তরের পোশাক পরা এড়িয়ে চলুন কারণ এটি শরীরের তাপমাত্রা বাড়িয়ে দিতে পারে। ২. ক্ষুধার্ত, নিজেকে বা আপনার সন্তানকে ক্ষুধার্ত করবেন না কারণ এটি সংক্রমণের বিরুদ্ধে লড়াই করার শক্তি ছাড়াই শরীরকে ছেড়ে দিতে পারে এবং ব্যক্তিকে দুর্বল বোধ করতে পারে। ৩. সর্বদা একটি অ্যান্টিবায়োটিক পপ করুন। অ্যান্টিবায়োটিকগুলি শুধুমাত্র তখনই কাজ করে যদি সংক্রমণটি ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট হয় এবং ভাইরাস দ্বারা নয়। অপ্রয়োজনীয়ভাবে অ্যান্টিবায়োটিক গ্রহণ করলে অ্যান্টিবায়োটিক প্রতিরোধ ক্ষমতা তৈরি হতে পারে। ৪. স্ব-ওষুধ করবেন না কারণ জ্বর কমানোর জন্য আপনার ওষুধের প্রয়োজন নাও হতে পারে। আপনার যদি খুব বেশি জ্বর হয়, 102 ডিগ্রি ফারেনহাইটের উপরে, বা আপনি খুব দুর্বল বোধ করেন তবে একজন ডাক্তারের সাথে পরামর্শ করুন। ৫. তীব্র ব্যায়াম করুন। তীব্র শারীরিক ক্রিয়াকলাপ এড়িয়ে চলুন কারণ শরীরের উপর অতিরিক্ত চাপ দিলে অবস্থার আরও অবনতি হতে পারে এবং ব্যথা হতে পারে। হাইড্রেটেড থাকা, প্রচুর বিশ্রাম নেওয়া এবং জ্বর কমাতে অ্যাসিটামিনোফেনের মতো ওভার the counter ওষুধ গ্রহণ করা গুরুত্বপূর্ণ। জ্বরের সময় কেন আমরা কাঁপি জানতে আমাদের পরবর্তী ভিডিওটি দেখুন।